আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা।
এই এসি বন্ধ করে দেন তো, মাঝে মাঝে ক্লাস খুলে।
তো আমরা আজকে অনেক লম্বা ট্যুরসে যাইতেছি।
সোজা যাবো না?
প্রথমত যাব লুসেল সিটি, তারপরে হইল গিয়া
সোজা না?
হ্যাঁ ভাই, সোজা সোজা সোজা।
দোহা সিটি, শেরাটন হইয়া লাস্টে ইসলাম মিউজিয়ামে।
হ্যাঁ, ওই যে আব্দুল ভাই ঠিক আছে,
তো আজকে অনেক
ঠিক আছে।
ঠিক আছে।
ভিডিওটা সুন্দর হবে, পুরো ভিডিওটি দেখতে থাকুন।
সিনেমেটিক না নর্মাল করিয়া?
দোহার মধ্যে অসাধারণ
সিনেমেটিক দিলে একটু রিল্যাক্স আসে।
হুম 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 রাতের বেলা ক্লিয়ার হয় না।
অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আজকে আমরাও দেখব, আপনাদেরকেও দেখাবো। তো চলুন দেখতে থাকুন
সোজা না?
হ্যাঁ, ডানে চলে যাবে না?
ভিডিওটি।
ডাইনে?
হ্যাঁ, এই যেই তো সিটি, এই দেন কত মানুষ, এই
কোন ডাইনে?
না, আঙ্গর পার্কিং দিব কইটা জিজ্ঞেস দিছে আর কি আব্দুল ভাই।
ক্রসিং ক্লিয়ার। এই জায়গাটা পার্কিং, যে কোনো একটা পার্কিং দেখে থামাতে হবে।
আর যে কোনো একটা পার্কিং দিকে থামা দিলে
কি এত মানুষ দাঁড়ায় রয়েছে কি জায়গা?
আমরা অলরেডি লুসেল সিটিতে এসে গেছি। এই জায়গা অনেক সুন্দর, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকমের মানুষ দেখতে এসছেন জায়গাটা।
আব্দুল্লাহ ভাই,
এই ভিডিওটা মূলত ঈদের দিনের ভিডিও। আমরা ভিডিওটি এডিটিং করতে বা বিভিন্ন যা ঝামেলার কারণে ছাড়তে দেরি হয়ে গেছে।
সব পার্কিং বুকিং রে, একটা পার্কিং আয়, একটা পার্কিং আয়।
কিন্তু মনে হচ্ছে করে আলাদা
আমরা পার্কিং এর জন্য ঘুরতেছি, কিন্তু একটা পার্কিংও নাই, সব বুক, সব ফিল আপ হয়ে গেছে,
করে
দেখছেন আব্দুল ভাই?
পার্কিং টোটাল নাই।
ওই সামনে আবার ইয়া করে দাও, ওই যে এদিকে ওই যে ইয়ারা খেলা দেয় দে সার্কাসের, বুঝছেন?
আব্দুল্লাহ ভাই, আপনি
এইটাও আছে
ওটা সবসময় দেখায় না, আজকে দেখাতে
দেন।
পার্কিং পাওয়া যাবে না ভাই,
পারে।
রাত্রের কারণে ভিডিওটি ক্লিয়ার হয় নাই। অসম্ভব অসম্ভব সুন্দর জায়গা।
ওই যে রমজানের ইয়া দেয়।
এগুলো সব
রোডের দুনো পাশে সাউন্ড বক্স আছে, সাউন্ড বক্সের মধ্যে অটোমেটিক মিউজিক বাজতেছে।
আও ভাই, নাইস।
নাইস।
কোন পায়া
ও নাচ আছে তারা, নাচ আবার নাচ গো। এখানে দেখ ইয়া সংসদ যে ইয়া সেজ যে আছে।
ও এ ভাই, এই দিকে যাবো আমরা।
আব্দুল্লাহ ভাই আমাদের মাস্টার,
তারেক
মাস্টারের ক্ষুধা লাগছে।
ইউটার্ন নাই এখানে?
হ্যাঁ, ইউটার্ন নাই ভাই, ইউটার্ন দিয়ে না,
হ্যাঁ,
পার্কিং বাস
পার্কিং পাইলাম না, ঘুরে ঘুরে দেখতেছি আর উপভোগ করতেছি।
এটা ইউটার্ন নাই। ওই যে ওই যে ওই যে ওই যে সেই বাস, আপনার কলাম না, ওটা মেট্রো না, ওই বাস,
হ্যাঁ
না এখানে
এটা
আচ্ছা
ইউটার্ন নাই,
রেলের মতো।
ঠিক আব্দুল গেল তখন
ইউটার্ন নাই, ফুল সার্চ করে আনছি এর লাগে।
হ্যাঁ সব পার্কিং করতেছে স্টেডিয়াম। হ্যাঁ
ওই যে দেখছেন, ওটা কি? ওটা হচ্ছে আপনার রেলের মতো চলে উপর দিয়ে, বুঝছেন?
এই লাইটিংটা হয়েছে যে
ওটা নেওয়া আছে ভিউ, এক ভিউ বারবার লাগে না এডিট করতে।
ক্যামেরা কি ক্লিন, হ্যাঁ একদম ইন ডিটেল। এটা কি আপনি ভিআইপি পার্কিং নেই?
ও
শেখ আলতানি বংশ আসলি সব জায়গায় ঢুকাই দেয় ফরত করে।
সকালবেলা পার্কিং দিছে।
ও রে, ও রে ভাই,
ও
ভাই আঙ্গুর একটু দেখাইও।
মিডিয়া কি রে ভাই, এটা কি জায়গা এলাম?
কি জায়গায় এলাম
আব্দুল্লাহ ভাই, তাহলে আমার এখন ধন্যবাদ দেন, আপনি তো আশা চাইছিলেন না।
আব্দুল ভাই? ইউরোপ পেয়েছি আব্দুল ভাই, দেন না আব্দুল ভাই কি ভিউ আব্দুল ভাই।
না আমি আসতে চাইছিলাম না, মানে আমি চিনি না, আমি সব গলদ
আপনারা এরপরে নিয়ে যাবো,
হ্যাঁ সেরকম না, ক্লাস
এরপরে আপনারা নিয়ে যাবো পালকাতা, সে জায়গা দেখলে আপনি যাবেন পাগল হইয়া।
এই যে আব্দুল ভাই নাচে বুঝছিলি, সংসার জোকার সাজ্জা মাইয়া আব্দুল ভাই
ওই যে দোকান,
এলিসা মাদাটা ভাই, পার্কিং না হলে জামুগা সমস্যা নাই।
মনে করেন যে আরবির হচ্ছে আজকে সব কোন জায়গা জানেন? ওটা হচ্ছে যে পার্ক আছে না, ওই যে কি জায়গাটা রে, না না ওটার নাম জানো কি?
এটা না ওটা, হ্যাঁ
আরে এই যে ভাই, এই যে কাতারে সর্বপ্রথম এই হোটেলটার নাম জানো কি?
এই যে হোটেল শেরাটন।
শেরাটন।
আর ভাই হেডে গেঞ্জি লাগে
ওই শেরাটনের ওদিকে ওরা,
শেরাটনের জায়গা, ওই জায়গা যান।
এটা তো ব্যাম্বুতে একটি
ও জায়গাতে এমনিতে যাবো আমরা, যা সব আর করে।
আমরা আজকে কোনো জায়গা বাদ দিতাম না।
মাওলা, এদিক কি আপনার পারমিশন আছে যাওয়ার?
ফরেক্স
কই আইছি
আল্লাহ ভরসা।
দাঁতে
দেখেন এটা দেখে দেখে বানাইছে আম্বানির বাড়ি আছে না? আম্বানির বাড়ি হ্যাঁ, ইয়ার আম্বানি, ইন্ডিয়ার মুকেশ আম্বানি।
সত্যি এই জায়গায় বাড়ি আছে।
তোরা পার্কিং করবি কই?
এ কোন ফায়া কুন
ভাই দেখেন না
ভাই ছবি তুলতে হবে ভাই, কোন জায়গাটা
ভাই,
পার্কিং করবি কই?
পার্কিং কই দিবে ভাই?
ভাই? এই যে পার্ক। ফায়া কুন কুন ফায়া কুন ফায়া কুন। আরাফাত ভাই ওরা কি সবাই একসাথে নাকি আরাফাত ভাই আলাদা? আসসালামু আলাইকুম, আমি আর আব্দুল্লাহ ভাই এখন আছি মুন টাওয়ার। আব্দুল্লাহ ভাই কই আছি আমরা?
আমরা মুন টাওয়ার আছি এখানে, অসম্ভব সুন্দর।
Moon tower view view.
হ্যাঁ, একবার দেখলে মানে বারবার দেখতে মন চায়, মানে একবার আসলে বারবার আসতে মন চায়, এত সুন্দর জায়গা। ওয়াও, অনেক অনেক দেশের থেকে অনেক মানুষ এখানে আসে।
আপনি খালি ধরবেন, আমরা কিছু করবো না।
এখানে সব ফরেনারে থাকে।
এটা কাতার বিশ্বকাপ 2018 না 2022 কাতার বিশ্বকাপ।
কাতার বিশ্বকাপের সময় এখানে
হ্যাঁ, এটা হচ্ছে উদ্বোধন করছে যে কাতার বিশ্বকাপের সময়।
উদ্বোধন করছে। অনেক সুন্দর জায়গা কিন্তু এখানে বিভিন্ন দেশের মানুষ আসছে দেখার জন্য,
এটা ঐতিহাসিক
আমরাও আসছি।
তো ঈদ উপলক্ষে, ছুটি উপলক্ষে সবাই এই দেশে ঘুরতে আসে এই জায়গাতে।
কাতারের অন্যতম এক।
তো ব্লগটা মূলত রাস্তার মাঝে হইতেছে, এই কারণে ডিস্টেন্সটা খুবই কম। ডিস্টেন্সটা খুব হলে একটু ভালো হইতো। আর টাওয়ারটা এতটাই লার্জ, একসাথে ক্যাপচার করাটাও খুব কষ্টকর। তাছাড়া তো মানুষ তো দেখতেই পাচ্ছেন চারপাশে প্রচুর মানুষ। তো এর ভিতরে একটু ঘুরতে আসা, এর ভিতরে দেখা, হাঁটা।
তারপরে বিরিয়ানি পুরোটা বিরিয়ানি হয়ে গেছে। দেখুন
চলুন আরো সামনে যাওয়া যাক। সামনে আরো সুন্দর সুন্দর অনেক কিছু দেওয়া যাইতেছে নদীর পাড়ে। আমার বাম পাশে হলো মম যে টাওয়ার।
ইয়ার সব গাছের।
এখানে যে যত বিল্ডিং দেখতেছেন এগুলো সব আনকমন আনকমন বিল্ডিং গুলো, মূলত এই যে ওয়ার্ল্ড কাপের 2022 সাল ওয়ার্ল্ড কাপের আগেই এগুলো করা হয়েছে।
হাঁটেন।
দরিয়া আমায় দে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোহা পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ওরে নীলি দরিয়া। ওয়া আমি দেশান্তরী।
আব্দুল ভাই ফার্স্ট ক্লাসের ভাই, তারা জানা ধর ধর আমি একটু হেনে যাই।
এটা কিন্তু হুট করে চলে উঠবে। ও ঈদের দিন সোহেল ভাই নিয়ে আমরা বেরোইছি। এটা হচ্ছে লুসাইল সিটি, লুসাইল সিটি, এটা হচ্ছে মুন টাওয়ার। এটা
আমার হ্যাঁ মামা তো
কেউ যদি ঘুরতে মন চায় কাতারের লুসেল সিটি, তারপরে মম টাওয়ারের এখানে চলে আসবেন।
ওই যে সমুদ্র।
অনেক সুন্দর জায়গা, দেখার মতন জায়গা।
এই বিল্ডিংটা দেখেন, এটা দেখেন,
তো বন্ধুরা, আমাদের মম টাওয়ারের এখানে ঘোরা শেষ। আমরা এখন চলে যাচ্ছি শেরাটন হোটেলের ওপাশে, যেমন সিটি সেন্টার হইয়া। তো চলুন।
ওটার নিচে গেলে সবচেয়ে বেশি।
ওরা এই জিনিসটা ওঠান, কাতরা দিলে এই জিনিসটা ওঠান, অনেক সুন্দর।
ওই যে বেলাজো মল।
আমায়
স্যার, আমি ব্লগ বানাবো এটা পুরা।
সারিয়া বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কাঁদে
মাঝে মাঝে আম করে নিয়ে
ঈদ মোবারক।
কি রে, ঈদ মোবারক লেখা তো সকালবেলা ছিল।
ওরে নীলি দরিয়া।
Doha city. Yes, after 2 minutes
2 minutes.
কি রে,
আরে ভাই ওই যে কালাটা কালাটা ডেয়ারিং দিয়ে করছে।
বাড়াগুলো
আমাদের ভিডিও ছিল, সমস্যা নাই।
দেশে বিদেশে
Night beauty of
হইয়া আমি দেশান্তরী,
এই জায়গাটা অনেক পার্কিং ঘুরে যাই।
দেশে বিদেশে
এই রোডেতেই তো আপনি একদম ওদিকটা ওল্ড দোহা পোর্টে পারা যেতে পারবেন,
নোমর ফেলি ঘাটে ঘাটে, নোমর ফেলি ঘাটে ঘাটে, অন্তরে অন্তরে আমার মনে নোঙর কইরা রইছে হায়রে সারেং বাড়ি
এখান থেকে শেরাটন যাওয়া যায়, কিন্তু আমি পার্কিং বেশি ওই না দেখাইলাম সিটি সেন্টার পরে দিয়ে
বেশি পাবো, বোঝেন নাই?
অন্বেষ কোথায়?
একদম এই জায়গাতে এই রোডেতে আপনি বার হয়ে যান একদম দোহা।
ওই আমরা যে গাড়ি দাঁড়াইছি এর আগে না, আমরা যে পার্টি করছি এর আগে দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ,
দূরে থুইয়া
Eid Mubarak, correct.
মরি আমি ধরপড়াইয়া রে, কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধরপড়াইয়া
You're accepted right now. Eid Mubarak.
ওই যে শেরাটন হোটেল
এই যে
দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা
কি কয়?
মিউজিয়াম কোহানে 50 সময় পোর্ট কখন দোহা পোর্ট।
দিবানিশি, অন্তরে অন্তরে
ক্লিয়ার একদম।
আমার এত সাধের মন পাখি হায়রে কি জানি কি করে
ভিডিওটা করে
আমরা ওই মসজিদে নামাজ পড়ছিলাম, কিন্তু আজকে ওই মসজিদে আজকে পড়ছি।
আমাকে মাহমুদ আমাকে মাঝে মধ্যে আমাকে দেয়
আমায় দে সারিয়া।
কি তাও দেখাইবেন।
এটা অনেক সুন্দর,
সিস্টেম সুন্দর, তারাই সার্ভিস দিতেছে।
নাহলে
আপনি মুদিরে জায়গায় দেখছেন ভাই মানুষ
শোনেন, লাইসেন্স ছাড়া গাড়ি চালালে লাইসেন্স আছে।
তুমি কন্ট্যাক্ট অ্যাভেলেবল থাকে তো পুরানি জানি। আমার মানুষ হাত করা আছে, কিছু টিয়া দেয় হেবের হ্যাঁ কাম দেয়।
দেশে পাঠানোর সিস্টেম নয়, দেশি এটা ওকে ফাইনের উপরে যাবে। আর
সামনে যান।
আমরা এখনো মেইন, কিন্তু এখন পার্কিং খুঁজতে হবে আমাদের। নাকি এটা
দেখেছো?
সামনে তো ইউটার্ন নেবে না, হরিজনের পিছনে পার্কিং আছে, দেখে পার্কিং করবো।